টাইগার, এটা কি কোন ব্র্যান্ড?
ওগুলো টাইগার, এগুলো ওইরকম পাঁচ ছ ঘন্টা উড়ে ধরো, অভ্যাস কি হারায় না।
টাইগার ব্র্যান্ড। পাঁচ ছ ঘন্টা হারাই না। চোখের কোয়ালিটি টিপলার ম্যাট্রাসের কি আলাদা না মোটামুটি একটা
পাঁচ টাকা, সাত টাকা, তিন টাকা, দশ টাকা, হাইস্ট যতই ভালো কত হোক পঁচিশ টাকা জোড়া, এর বেশি কোয়ালিটি মানে ছয় সাত বা উঠছে চালে পা দেবেন ওই গাছে মাছে এখানে ওখানে বসে বসে দিন কাটিয়ে বাড়ি চলে, যে উঠবে সেই মাস্তান।
নাকি? টাইগার ব্লেড কোয়ালিটি। আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে চায় এক পায়রার শিকারি। হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ। সেরকমই পায়রাবাজ আজকে পিন্টুদার বাড়ি এসেছি, লক্ষ্মীর জেলা, শান্তির জেলা, লক্ষ্মী জেলা হয়েছে বালিপাড়া, জঙ্গিপুর মহকুমার মধ্যে। খুব স্পেশাল পায়রা দেখবো, বিভিন্ন ধরনের পায়রা দেখবো, ম্যাট্রাস থেকে শুরু করে গিরিবাজ এবং যাই হোক সব কিছু কম বেশি খুব ভালো পায়রা আছে। ইনি অনেক টুর্নামেন্টও খেলেন, সেই ব্যাপারে আমরা একটু পরে আলোচনা করবো। যাই হোক, আমাদের প্রত্যেকটা পর্ব চলে কিছু প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে আমার প্রশ্ন ছিল ভারতের কোথায় প্রথম সূর্য উদয় হয়, উদিত হয়। এর জন্য দুজন উত্তর দিয়েছে। একজন দিয়েছে, একটু আমি বলে দিই, একজন দিয়েছে খুব ভালো লাগলো, ইনজামুল হক নদিয়া, আবার অনেকদিন পর অ্যাক্টিভ হয়েছেন। আরেকজন দিয়েছে তারপরেই মুর্শিদাবাদের ফুলতলা জঙ্গিপুর, ওর নামটা ঠিক বোঝা যাচ্ছে না। খুব ভালো লাগলো এই দুজনের উত্তর দেখে, আমি দুজনকে খুব welcome, স্বাগতম। যাই হোক, আমাদের পরবর্তী প্রশ্ন থাকবে এই ভিডিওটার মাঝে আমি পরবর্তী আর প্রশ্ন রাখবো, আপনারা প্রশ্নের অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবেন, যা পরবর্তী ভিডিওর নাম নেবো এবং কোন জেলা থেকে উত্তর দিচ্ছেন সেটা অবশ্যই বলবেন। তো পিন্টু দার সামান্য একটু পরিচয়টা বলেন আপনার, এটা একটু দিন।
পরিচয় আর কি, পিন্টু সবাই জানে।
আমার নামই কাঁপিয়ে না গা।
হুম
যাই হোক, পিন্টু দাকে অনেকজনই চিনে এখানকার মানুষ, যাই হোক, কিন্তু আশা করি এই এখন ইউটিউব করে আরও মানুষ চিনবে এবং মানুষকে চিনে তার পায়রার পায়রার ক্যারেক্টারের জন্য, মানুষের ক্যারেক্টার নয়। যেহেতু পায়রা আছে, দুটো পায়রা, একটু পরিচয়।
আর এমনি তোমার ধরো লোকাল পায়রাই আমাদের, হ্যাঁ দেশেরই, হ্যাঁ ম্যাটরাজ, হুম
কি ম্যাট্রাস? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে ম্যাট্রাস আছে বেশি নাকি?
ম্যাটরাজই বেশি, সব ম্যাটরাজ।
এই যে মোটামুটি এই ম্যাট্রাস আপনি বাড়িতে রেজাল্ট করেছেন কি?
হুম এগুলো আমাকে বাড়ি কত,
মোটামুটি কত রেজাল্ট করেছে?
এগুলো ছ সাত ঘন্টা উড়ে, পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা, কখনো কখনো এরকম উড়ে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, খুব সুন্দর লাগলো পিন্টু দার। আমরা পায়রা দেখলাম ম্যাট্রাস, এই যে দুটো, এই যে জোড়া দুটো,
এটা একটু
যাই হোক, এগুলা আপনার বাড়িরই ম্যাট্রাস তাই তো? এবং আপনার যে এই ম্যাট্রাসগুলো মোটামুটি ক ধরনের ব্র্যান্ড লাইনের ম্যাট্রাস আছে?
এ তোমার তিন কোয়ালিটি আছে।
তিন কোয়ালিটি। এটা এক কোয়ালিটি দেখলাম তাই তো?
হুম হ্যাঁ কোয়ালিটি একই, আর কি বাপ একই সব ঝাড়ের, এগুলো আলাদা, তবে এগুলো সব পায়রা একই কোয়ালিটির সব, মানে বাপ একটাই, মা আছে তিন চারটে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পায়রাটার একটু পরিচয়।
এরা একই ভাই ভাই সব, হ্যাঁ একই, সব একই বেলার লাই।
ভাই ভাই, মানে একটা ব্লাড লাইনের এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এই যে কত রেজাল্ট করে যে পায়রাটা ধরো
এগুলো ওইরকম পাঁচ ছ ঘন্টা উড়ে ধরো
পাঁচ ছ ঘন্টা করে ম্যাট্রাস।
ম্যাট্রেস।
এবং আপনি যে এই যে ম্যাট্রাস পায়রা পোষেন, মানে ম্যাট্রাসের উপরে আপনার বেশি ভক্তি, তাই তো?
ভক্তি আছে অবশ্যই।
যাই হোক, খুব সুন্দর লাগলো আমরা এই ম্যাট্রাস পায়রা দেখছি। এই আচ্ছা আচ্ছা, যাই খুব সুন্দর লাগলো আমরা দুটো ম্যাট্রাস দেখে। এই যে আপনি যে বললেন যে আপনাদের তিন কোয়ালিটি ম্যাট্রাস আছে, এটা এক কোয়ালিটি, যে দুটো যে এর আগে দেখলাম, এখন যে দেখছি
হ্যাঁ আছে, এগুলো সব, এইটা আলাদা, ওইটা আলাদা।
দুটো আলাদা কোয়ালিটি।
হ্যাঁ, এইটা আর ওই সবুজটা এগুলো এক ভাই ভাই ভাই, এটা এগুলো আলাদা, কিন্তু আর বাপ একটাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটু পরিচয়।
টিপলার পাইল আছে, সেটা আছে।
যা ম্যাট্রাস, এটা আমরা নর দেখছি, তাই তো?
হ্যাঁ,
যে নর, এবং যেটা আপনি যা ছেড়ে দিলেন ওটা তো ধরা পায়রা ছিল। যাই না না ধরা পায়রা আমরা দেখবো।
ওটা ধরা পায়রা।
যাই হোক, এই যে তারপরে যাই খুব সুন্দর লাগলো আমরা ম্যাট্রাস দেখছি। আজকে এই ভিডিওটা একমাত্র তাদের জন্য খুব সুন্দর হবে যারা ম্যাট্রাস লাভার, যারা ম্যাট্রাসকে ভালোবাসে। আসলে পায়রা যত দিন যাচ্ছে তত কোয়ালিটি মানে কোয়ালিটি বাড়ছে নাকি? মা
কোয়ালিটি মানে এখন কলকাতা ধরো বহুত দিক থেকে উন্নত মান, আর কলকাতা থেকে আমরা ধরো নিয়ে আসি, উড়াচ্ছি, এই হচ্ছে ব্যাপার।
চটিয়াল, যাই হোক জিরিয়া ম্যাট্রাস নর আমরা দেখছি চটিয়াল। যাই হোক, এটা আপনার বাড়ির মোটামুটি কতদিনের পায়রা?
এটা প্রায় দু বছর হয়ে গেছে।
দু বছর পায়রা। মানে আপনার কাছে যা যা ম্যাট্রাস আছে সবগুলো কি পুরনো না নতুন?
না, পুরনো আছে, নতুনও আছে। কেউ পাঁচ বছর বয়সে আছে, কেউ সাত বছর আছে, কেউ চার বছর আছে, কেউ দু বছর আছে, আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবারে একটা অভ্যাস কি হারায় না,
হারাই না।
এবার খুব ভালো বাটকা হারায় না একবারে বলা যাবে না, মানে খুব হয়তো দশটাতে একটা, নটায় বাড়ি আসবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, ম্যাট্রাসের এটা একটা গুণ ভালো, তার মধ্যে আপনার যে ম্যাট্রাসগুলো আরো গুণ ভালো।
এটা গুণাগুণ ভালো।
মানে এই যে একটা কোয়ালিটি, সেটা হলো আপনার বাড়ি রিটার্ন পাওয়ার অনেক ক্ষমতা।
এই নটটা তোমার সাড়ে নটা পর্যন্ত বসেছে, রাত সাড়ে নটা পর্যন্ত উঠছে তো, কলকাতাতে উঠছে তো।
রাত সাড়ে নটা অবধি সেই হ্যাঁ,
ও অত সময় দেওয়ার সময় আছে আমাদের, অত সময় দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, সেটা তো বটে। এই যে দুটো ম্যাট্রাস একটু পরিচয় আপনার যে আরিফ ভাই যে হাতে নেওয়া আছে, মানে টিপলার একটা ব্র্যান্ড লাইন বলি ম্যাট্রাসের মধ্যে নাকি?
হ্যাঁ, ওটা একটা বেড়াল কলকাতায় আছে, হ্যাঁ ওখান থেকে কোথায় নিয়ে এসেছিলাম আমি কিনে, দিয়ে ওর থেকে করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে টিপলার টিপলার ব্র্যান্ড লাইনের মানে আলাদা কি বৈশিষ্ট্য? সব পায়রা তো রেজাল্ট করবে মোটামুটি, এরা ডিপে থাকে, মানে ম্যাট্রাস তো নর্মালি
এরা ডিপে থাকে খুব। ম্যাটরাস যেরকম ধরো সাধারণত যে ম্যাটরাস ছিল আমাদের গ্রামে কিংবা আছে এখনো, তো নিচে ঘুরে হ্যাঁ আপ ডাউন করে, কিন্তু এর না, এ ডিপে প্রচুর ডিপে থাকে।
ডিপে থাকে। যাক, আমরা একটা খুব ডিপ, এটা এক বছর পর রিটার্ন করেছে, তাই তো?
এরা দেশি পায়রার মতো এরা ডিপে থাকে। হ্যাঁ,
এক বছর পর পায়রাটা রিটার্ন করেছে আবার বাড়ি, হারিয়ে গেছিলো দিয়ে এক বছর পর এসছে পায়রাটা।
মানে যাই হোক, আমরা পিন্টুদার বাড়িতে একটা বৈশিষ্ট্য বিশেষ দেখছি, যেটা রিটার্ন পাওয়ার প্রচুর আছে, যে যে কটা পায়রা আছে
এক বছর দু বছর দেড় বছর রিটার্ন চলে আসবে, যদি মোটামুটি মাঝখানে উড়া থাকে, কেউ ছাড়লে বাড়ি চলে আসবে।
রিটার্ন। আচ্ছা আচ্ছা, সরকার পর্বের প্রশ্নটা হলো, আমাদের বাংলার শেষ স্বাধীন নবাবকে?
আপনারা উত্তর দিবেন, কোন জেলা থেকে উত্তর দিচ্ছেন নিজের নাম ও জেলার নামটা অবশ্যই উল্লেখ করবেন, সেই ক্যান্ডিডেটের নামটা আমরা নিব।
তাও তোমার টিপলারই চটিয়াল পায়রা বার হয়। হ্যাঁ হ্যাঁ,
চটিয়াল পায়রা, এই যে ম্যাট্রাসের মধ্যে চটিয়াল খুব কম দেখতে পাই আমরা, তাই তো?
না আমার প্রত্যেকটা বাচ্চাই একটা করে মানে চটিয়াল বার হবে।
এই দুটোই তো চটিয়াল।
হ্যাঁ, দুটোই চটিয়াল।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এরা রেজাল্ট
রেজাল্ট ওই একই রকমই সব মোটামুটি, ধরো
পাঁচ ছয়,
ও দুটো সাত ঘন্টা রেজাল্ট আছে।
পাঁচ ছয় পাঁচ ছয় এরকম হবে।
একে এক দেখাবো। এই যে মোটামুটি পাঁচ ছয়, এটা আমরা মাদি দেখলাম, এটা নর।
ওইটা নর
চোখের কোয়ালিটি টিপলার ম্যাট্রাসের কি আলাদা না মোটামুটি অন্যান্য ম্যাট্রাসের মতোই?
না, কিছু কিছু করে ধরো চোখের থেকে কোনো ডিফারেন্স নাই, কেউ হয়তো লাল চোখ বার হচ্ছে, কেউ ধরো কালো চোখও বার হচ্ছে সময় সময়, কোনোটা হয়তো একটা চোখ লাল থাকছে, একটা কালো থাকছে।
ডাবল চোখা থাকছে। বাইরে সমস্ত রেজাল্ট করা আছে কি?
সব বাড়ি দেখলে সব দেখতে সব পালক ঝেড়ে দিয়েছে বলে উড়াই নিয়ে।
এখন একটু বর্ষা চলছে।
আর বর্ষা ভাই বহুত কষ্ট করে পায়রা কিনেছি, করেছি, নষ্ট করতে চাই না। হ্যাঁ, মোটামুটি আষাঢ় মাস থেকে তোমার উড়া বন্ধ করে দিয়েছি আমরা।
আমি জিনিসটা একটা জিনিস জানি, পায়রা কেনাটা বড় কথা না, পায়রা তৈরি করাটা বড় কথা।
হ্যাঁ, কিনে নিয়ে এসে তৈরি করতে হবে, এমনি হবে আকাশে, এমনি তো তৈরি হবে না, কিনতে হবে আগে।
তৈরি করতে
দুশো টাকা কোথাও কিনে নিয়ে এসে যদি উড়িয়ে নেবো তাহলে তো হয়ে যেত। দুশো টাকার কোথাও কোনোদিন উড়ে না, ওই উড়বে ওই রকম উড়বে দুশো টাকার মতো।
হয়ে যেত না না। আচ্ছা আচ্ছা, সে তো একদম।
তাহলে
যাক, এই যে এই দুটো পায়রা হাতে দেখছি, যে দেখাচ্ছি দুটো।
আর কি বাপ মা তোমার মোটামুটি ভালোই ধরো রেজাল্ট করেছিল, খেলাতে খেলেছিল, তোমার প্রচুর উড়া উড়েছিল ওরা।
আচ্ছা, এই দুটো বাচ্চা, তাই তো?
হম, এগুলো বাচ্চা।
খেলা খেলেছেন আপনি মোটামুটি টুর্নামেন্ট প্রত্যেক বছর ধরেন, তাই তো?
হ্যাঁ, টুকটাক খেলা হলে আমাদের জঙ্গপুর টঙ্গপুরে খেলা হলে আমরা ই করি।
আচ্ছা আচ্ছা, এবছর ধরেছিলেন টুর্নামেন্ট?
হ্যাঁ, এবছরে ছিল, এবছর কোথাও ভালো উড়ে নি, আর সময়টা একটু কম ছিল, বাজের সময়।
আচ্ছা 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 আচ্ছা, যাক আমরা আচ্ছা, এর আগে বছর
এর আগের বছর ভালো রেজাল্ট হয়েছিল।
মোটামুটি কোনো প্রাইজ এসেছিল?
হ্যাঁ, সেকেন্ড প্রাইজ এসছে,
আচ্ছা, আমরা প্রাইজটা আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে অবশ্যই। যাক, এর আগে বছর, এই বছরে যাক একটু আবহাওয়া খাওয়ার জন্য খারাপের জন্য উড়াতে পারেনি, তাই তো? মানে উড়েছিল খুব খুব ভালো উড়েনি আবহাওয়ার জন্য।
ওদের খুব ভালো উড়ে নেই।
যাক, মানে একটা ভাগ্যের ব্যাপার থাকে, ভালো পায়রা থাকে অবশ্যই। এবং কিন্তু এর আগে এক বছর বেশ প্রাইজ পেয়েছেন, তাই তো?
হুম,
উড়েছে, বাজিতে ধরলেছে ওপরে,
ও বাজে ধরে নিয়েছিল এটা
বাজে তো বাজে মেরে শীতে না, বৈশাখ মাসে খেলা হলো, রোজার ঈদে, রোজার ঈদে খেলা হলো না।
বাজি ধরে নিয়েছে দুটো দুটোই।
আসলে বাজে ধরে নিয়েছে, মানে সম্পূর্ণ এটা ভাগ্যের ব্যাপার, এটা কারণ ক্যান্ডিডেটের দোষ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো ভাগ্যের ব্যাপার।
নয়।
উড়ছিল পায়রা দুটো, বাজে এলো, দুটা পায়রাকে তেরে একটা পায়রা ধরে নিয়েছিল, চোখের সামনে দেখেছিলাম, আর একটা পায়রা নিখোঁজ, আসেইনি।
এগুলো বাজে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এই যে বাজে ধরে নেওয়া, কিন্তু টুর্নামেন্ট খেলেছিল পিন্টুদা, এবং প্রত্যেক বছর টুর্নামেন্ট খেলেন, তাই তো?
ওটাও ধরে নিয়েছে মনে হয় পায়রাটা।
এইগুলো তোমার tiger blade, হুম,
Tiger blade, tiger blade, tiger তো এক নম্বর বিরাট শক্তিশালী প্রাণী উড়ন্ত, আর ব্লেড মানে ছুচালো, বেশ ধারালো।
বিশাল ফেমাস। হ্যাঁ, শক্তিশালী বটে। হ্যাঁ, এর বাপকে সাত হাজার টাকা কিনে এসেছিল।
এই দুটো একদম একই কোয়ালিটি মোটামুটি।
না, এটা আলাদা।
আচ্ছা আচ্ছা, ওর মানে ওই blood quality, tiger blade quality blood line, তাই তো?
ওর বাচ্চা আছে, সাত আটটা বাচ্চা আছে।
সাত আটটা বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব সুন্দর লাগছে আমাদের।
খোপ থেকে বাড়ি গেলে কেউ ধরতে পারবে না, বাচ্চা হোক আর যাই হোক, দুদিন তিন দিন বেড়ালে চলে আসবে বাড়ি।
বাড়ি চলে আসবে, একটা একটা আলাদা কোয়ালিটির ব্লাড লাইন।
হুম, গ্যারেন্টি। হ্যাঁ, আর ধরার মতো লোক এখানে মানে কারো চালে পা দেবে না, মোট কথা মরে যাবে তা ভালো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চালে পা দেবে না, ওই গাছে মাছে এখানে ওখানে বসে বসে দিন কাটিয়ে বাড়ি চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
একটা এসছে।
যাই হোক, আমরা একে একে প্রত্যেকটা পায়রা খুব সুন্দর লাগছে দেখতে। যাক, এই যে এর জোরটা দেখছি, জোরটা মোটামুটি কত, যেটা বিরাট কোয়ালিটি বললেন সাত, ওই জোর দেখছি আমরা ওটা।
হুম, ওটা ভালো কথা,
আচ্ছা আচ্ছা
ওটা কলকাতা থেকে নিয়ে এসছে সব।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আমরা সমস্ত একের পর এক ম্যাট্রাস পায়রা দেখছি। মোটামুটি আপনার পায়রা কতটা আছে?
আছে মানে ভাই মেশান প্রচুর।
ভাইব্রেশন, আসলে ভাইব্রেশনেও তো অনেকটা মানে কথা বলে কি পায়রাটা খারাপ হবে কি ভালো হবে,
ওটা কোনো গল্প নাই, ওগুলো ফালতু গলা, ওইসব আমি বিশ্বাস করি না যে ভাই মিশান আছে বলে কোথাও খুব ভালো হবে। যে উঠবে সেই মাস্তান, যে উঠলো না তার বাদ, ওর যত টাকা দেবে কিনে লেসো।
এটা ঠিক বলেছেন, কিন্তু আমরা লক্ষ্য করেছি যে পায়রাটা উড়ে, যে মাস্তান পায়রা, তারই অনেকটা ভাইব্রেশন পড়ে।
হ্যাঁ না, যেগুলো করে না সেগুলো তো উঠছে।
বন্দলেজের পায়রা অবশ্যই
হুম, ও নাচ খোলা বন্ধ আমি বুঝি না ভাই, উঠলে ভালো, না হলে গেল।
তো লাগছে।
একদম ছোট্ট বাচ্চা হারিয়ে গেছিলো, হ্যাঁ কে পাখা টাকা তুলে দিয়েছে, বড় হয়েছে দু মাস পরে চলে এসছে।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রাস
হ্যাঁ,
নর না মাদির?
ও ওটা মাটি।
মাদি, যাই হোক, বাড়ির বাচ্চা মোটামুটি রেজাল্ট করেছিল বাচ্চারা,
হুম হুম, হ্যাঁ, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা পর্যন্ত উড়ে এখন।
এখনো উড়ে।
হ্যাঁ,
যাক, এখন একটু বর্ষার দিনে এখন তো কুড়ি পড়ে গেছে মোটামুটি।
এখন খরচ পড়ে গেছে, তাছাড়া বাচ্চা কোথায় তো সব পাখা টাকা ধরো নতুন এই হয়েছে।
আমার আসার আগে তো আপনি উড়াচ্ছিলেন না, কোনটা উঠছিল ওই পায়রা?
ওগুলো দেশি পায়রা, এমনি ওগুলো সাধারণ যখন তখন উড়ায় টুকটাক।
দেশি পায়রা। ও আচ্ছা আচ্ছা,
ওই টুকটাকই তোমার চার পাঁচ ঘন্টা উড়ে লাই টুকটাক করতে করতে।
যেটা ওগুলা উড়ে চার পাঁচ ঘন্টা
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ ঘন্টা দেখতে পাবে না। সূর্য কতটা, সাত ঘন্টা ছ ঘন্টা দেখতে হবে না।
এগুলো এগুলো কিন্তু টাইগারের বাচ্চা।
ও পায়রাগুলো ভালো উড়ে, তাও
হ্যাঁ,
টাইগার।
দেশি পায়রা হলেও দেশি পায়রাগুলো উড়ে।
আচ্ছা, টাইগারের বাচ্চা, আপনার যে একটা টাইগার ব্লাড লাইন, এটা একটাই ছিল আপনার ব্লাড লাইন, যেটা আপনার সব টাইগার ব্লাড লাইন।
না না মাদি ছিল। হুম,
একদম ফিট সাদা, একটা বিরাট চয়েসের পায়রা, মানে মানুষের চয়েসের পায়রা, প্রত্যেকজন চয়েস পায়রা করে একটা ফিট সাদা, তার সঙ্গে যদি উড়ন্ত পায়রা হয় দুর্দান্ত। এর মোটামুটি রেজাল্ট এদের।
উঠছে ভালো উঠছে মোটামুটি, ধরো ছয় সাত বা উঠছে পাঁচ ছয়, ঠিক নাই কখনো ধরো কখনো কখনো হয়তো দশ ঘন্টা উড়ে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাভারেজটা বলেন আপনি, অ্যাভারেজ
অ্যাভারেজ মোটামুটি পাঁচ ছয় ধরো।
পাঁচ ছয় ঘন্টা, কখনো তো দশ ঘন্টা করে দিতে সেটা ভাগ্যের ব্যাপার, কিন্তু আমরা ম্যাক্সিমাম অ্যাভারেজটা ধরবো, মানে ম্যাক্সিমাম টাইম কোনটা করবে?
হুম, হ্যাঁ, খুব ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, মোটামুটি পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা ছ ঘন্টা এরকমই উঠে সব ওই টাইগারেরই সব।
টাইগার ব্লাড লাইন।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা একে একে খুব সুন্দর সুন্দর পায়রা দেখে চলেছি। ম্যাট্রাস পায়রা পিন্টুদার কাছে আমরা ম্যাক্সিমাম ম্যাট্রাস লাভার এবং দুর্দান্ত ম্যাট্রাসগুলো আমরা দেখছি একে একে, যেটা অ্যাভারেজ পাঁচ ছ ঘন্টা, একটা পাঁচ ছ ঘন্টা পায়রা মানে হওয়া মানে একটা পায়রার মধ্যে বেশ ভালো পায়রা সেটা। যাই হোক, আমরা একের পর দেখছি মোটামুটি এটাও টাইগার বার্ড লাইনে পায়রা, সাদাটা ধরা নর, এ তো মানে বেশ চেহারাটা বেশ দুর্দান্ত লাগছে দেখে, কিন্তু মোটামুটি রেজাল্ট করেছেন তারপরে
হুম, কার বলতে পারবো না, তবে এসছে ধরেছে। হ্যাঁ, না না না, ওরা হয়নি, পাখা কাটাইতে আছে।
মোটামুটি। যাই হোক, এটা পাখা কাটাই মোটামুটি কতদিন হলো ধরা? এটা মাস তিনেক হলো।
ওই মাস তিনেক হলো মনে হয়।
নর দেখছি এখনো। যাক, এই দুটো সবই টাইগার।
সব টাইগার।
এটা কি কোন বেড়া লাইন?
ওগুলো tiger
Tiger bird line.
একটা ছিল সব হারিয়ে গেছে, চোখ কালো
যাক, খুব সুন্দর লাগছে ম্যাট্রাস। এখানে আমরা
তারকেশ্বর থেকে সব ছোট ছোট করে মোটামুটি।
দুর্দান্ত পায়রা একটা টাইগার বার্ড লাইন। ম্যাট্রাসের মধ্যেও যে মানে এমনও উঠবে, এমন একটা যুগ উঠবে যে বর্ষার পায়রা উঠবে।
না, পালসার পায়রা একদম।
শীতের পায়রা আছে তো, তাই তো নাকি? বর্ষার পায়রা আছে কি যেটা বৃষ্টিতে উড়ে?
হ্যাঁ, বৃষ্টিতে তো আমার সব সময়তে উঠছে টুকটাক, এরকম একটু আধটু বৃষ্টি হলে কিছুই হবে না,
আচ্ছা আচ্ছা, মানে আগে এমনও শুনেছি বলে টমেটো শুধু শীতকালে পাওয়া যায়, তখন যেমন সারা বছর পাওয়া যায়।
তো ওরকমই সব পাওয়া যাবে এখন।
এই পায়রাও দেখালো সারা বছর পাওয়া যাবে উড়ান, সব বেশি গরম।
হ্যাঁ, আমাদের বেশি গরমে সব বেশি গরমে, শীতে তো বাজে মেরে শেষ করে দেবে। এটাও দেশেরই আমাদের ধরা পেরেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরা পায়রা। এই যে আপনি ম্যাট্রাস আর গিরিবাজের মধ্যে পার্থক্য কোনটা দেখেন? মানে ম্যাট্রাস কোনটা পোষে বেশি সন্তুষ্ট না?
গিরবাজ ভালো, খারাপ না, ভালো, কিন্তু ওই যে হারায় বেশি, এটাই বিরক্ত।
ওটা একটু জ্বালা, তাই তো?
মানে যখন যায় মনে দুঃখ দিয়ে যায়, যতদিন লালন পালন করলো, করার পর চলে গেল অন্যের ঘরে, একটা খারাপ লাগে দেখে।
আচ্ছা আচ্ছা
দুঃখ তো হবেই।
আচ্ছা আচ্ছা
যদি ভালো জিনিস ফিটিং করছে, ফিটিং করে বা চলে গেলে তো অটোমেটিক মন খারাপ হবে, মাথায় কাজ হবে না।
হ্যাঁ,
আচ্ছা
তো এই শালা বাইরে বসে উঠিয়ে দেবো, ভালো লাগে না, এনার্জি থাকবে না শরীরে একটা।
আচ্ছা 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 আচ্ছা, যাই খুব সুন্দর লাগলো এটা। তারপরে আমরা আবার এই যে এটা দুটো ম্যাট্রাস মাদি দেখছি নাকি?
এগুলো দুটোই মাদি,
দুটোই মাদি। এটা মোটামুটি কোন বেলার লাইনের?
ওই টাইগারের সব
টাইগার বেলার লাইন। মোটামুটি রেজাল্ট?
রেজাল্ট ওই রকমই একই রকম
দুটা পায়রা হারাচ্ছে আমার দেশি পায়রা, পায়রা গেল উত্তর ছ ঘন্টা পাঁচ ঘন্টা করে হারিয়ে যে কম দুঃখ লেগেছে ওই পায়রা থেকে আমি কোনো পায়রা তো পোষতাই নিখো, হারিয়ে দিয়ে ওই পায়রা।
আসলে পায়রা পোষা মানে একটা আবেগ, একটা শখ। সেই শখের জিনিসটা যখন চলে যায়,
সব। এতে যা খরচ তাতে পাঁচ পয়সাও আসে না।
মানে শখের পায়রা, মানে পছন্দের পায়রা হয়ে যায় না, একটা শখ পায়রা।
হুম, যা খরচ পাঁচ পয়সাও আসে না।
আসলে শখের জন্য তো টাকা মানে আসার কথা নয়।
হ্যাঁ, লাইন।
আসলে শখ যে এটা ব্রাড লাইন, মানে টাইগার ব্রাড লাইন ম্যাট্রাস।
হুম, হ্যাঁ
ওগুলো তো উপরেই আছে সব ভিজে গেছে,
যাক, মোটামুটি আমরা এই যে ম্যাট্রাস পায়রা
একটা খোপে আছে
ওইদিকে, আচ্ছা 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 আচ্ছা, ডেসি পায়রাগুলো আমরা খুবই দেখাবো।
দেশি পায়রাগুলো।
যাক, আমরা এই যে তারপরে আমরা ম্যাটিক টুর্নামেন্টের ব্যাপারে জানবো, যেটা আমরা কাপ দেখছি, একটা একটা কাপ আছে, এবছর কাপ পাইনি, এর আগের বছর কাপ আছে।
হ্যাঁ,
দেখ, এই পায়রাটা আমরা মাদি পায়রা, এটা এটাও তো টাইগার পায়রা লাইন, তাই তো? আচ্ছা আচ্ছা, দেখছি আমরা এই যে আমরা এই কাপটা দেখছি, এটা কখন পেয়েছিলেন?
এটা গত বছর
গত বছর। মানে আপনি কত নম্বরে এসেছিলেন?
Second prize.
Second prize. মোটামুটি কতক্ষণ উড়েছিল পায়রাটা আপনার
ওই দুটো উড়েছিল চার ঘন্টা করে, দুটো উড়েছিল সাত ঘন্টা করে, একটা উড়েছিল ন ঘন্টা পনেরো মিনিট।
মোট টোটাল?
মোট টোটাল মোটামুটি ওই একত্রিশ ঘন্টা মতো হয়েছিল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, পিন্টু দা এই কাপটা দেখানো তো রাজি ছিল না, মনে করবে কি মানে দেখাচ্ছে ভিডিওতে সেটা নয়, কিন্তু আমি অনুরোধ করেছি পিন্টু দাকে দেখানোর জন্য। যা কাপ পেয়েছে, মানে পায়রার মধ্যে শখ, পায়রা পোষারই শখ না, একটা টুর্নামেন্ট টুর্নামেন্ট
তার আগের বছর খেলা হয়েছিল একটা, ও তো বিশাল খেলা হয়ে গেছিলো। তোমার দুটো পায়রা সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা করে উড়েছিল, একটা উড়েছিল বারো ঘন্টা, আর দুটো উড়েছিল বারো ঘন্টা সতেরো মিনিট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের একটু ক্যামেরাটা আসা অসুবিধা হচ্ছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমরা আরেকটা লফট আছে ওদিকে, আমরা প্রথমে যেটা ঢুকেছিলাম, কিন্তু সেই লফটটা এখন বৃষ্টির জন্য যেতে যেতে পারছি না ক্যামেরা নিয়ে। যাক, আমরা আরেকটা লফটে আসি, যেটা ওটা ম্যাট্রাস লফট, পাশে লফটটা আছে যেটা, এটা কি গিরিবাজের লফট?
হ্যাঁ, এই গিরোবাজা আছে, ম্যাটরাজও আছে।
ম্যাট্রাস। পায়রা আপনি কবে থেকে পোষেন?
বহুত ছোটবেলা থেকে, যখন পাঁচ টাকা কত কিনে পাওয়া যেত,
পাঁচটায় কবুতর কিনে পাওয়া যেত?
উনিশশো ছিয়ানব্বই থেকে কত পুষি।
উনিশশো ছিয়ানব্বই থেকে কবুতর পোষেন, যখন পাঁচটায় কবুতর কিনে পাওয়া যেত।
হ্যাঁ,
একটা বিরাট আসলে। তবে আমাদের একটু মানে ইতিহাসকে পরিচয় করি বা একটু অতীতকে নিয়ে যাই, মানে সেই সময় পাঁচ টাকায় কেমন বা কোন পায়রা থাকতো বেশি? আমাদের সবগুলো গিরিবাজ থাকতো, মুর্শিদাবাদী পায়রা।
এই গিরোবাজ আমাদের দেশেরই। হ্যাঁ, গিরোবাজ। হ্যাঁ,
যা খুব সুন্দর লাগলো একটা জিনিস, পাঁচটা পাঁচ টাকায় বেশ ভালো, মানে জোড়া না একটা?
একটা পাঁচ টাকা, সাত টাকা, তিন টাকা, দশ টাকা, হাইস্ট যতই ভালো কত হোক তোমার মোটামুটি পঁচিশ টাকা জোড়া, এর বেশি না।
একটা আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা জোড়া।
পঁচিশ টাকা জোড়া।
এই যে আমরা এই যে ম্যাট্রাস, এগুলা কি ম্যাট্রাসই দেখ না?
না, এগুলো কালদমা, এগুলো গিরোবাজ কালদমা,
এগুলা গিরিবাজ, গিরিবাজ তাই তো? কালদম এটা। যাক, আমরা যা পায়রা দেখবো এখানে সব মোটামুটি গিরিবাজ।
এগুলো আবার। হুম,
এগুলা কি আপনার কি ছিয়ানব্বই সালের বা কোনো পুরোনো পায়রা আছে?
না না, অতদিনের নাই, মোটামুটি আট বছর নাই আছে।
মোটামুটি কতদিনকার আছে? মানে এটা রং মানে একটা বিরাট আকর্ষণ করবে মানুষকে।
আকর্ষণ না, কতটা আকর্ষণ এগুলো
এগুলো খবর নেই। যাক, আপনার জঙ্গিপুরের মধ্যে তো আপনার নামটা অনেক আছে, এবং আপনার যে পায়রার আসলে মানুষ মানুষকে চিনে মানুষের ব্যবহারের জন্য নয়, এখানে অবশ্যই মানুষের ব্যবহারের জন্য, তার সঙ্গে একটা জিনিস হলো পায়রার জন্য নাকি?
বহুত জায়গায় আছে।
এটা পায়রার জন্য তো মানুষের পরিচয়
হ্যাঁ, একশো বার পায়রার জন্যই মানুষ চিনে বেশি, যে উমুক পায়রা উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হয়তো সামনে প্রকাশ করবে না যে অমুকের পায়রা ভালো, কিন্তু পেছনে না ও কেনার জন্য রেডি আছে,
রেডি,
ভালো পায়রা যখন উঠবে না কেন কাউকে পরিচয় দিতে হবে না, অটোমেটিক ঠিক পরিচয় হয়ে যাবে,
বেচলে কিনবো,
ওর নামটা পরিচয় হয়ে যাবে।
হয়ে যাবে। হ্যাঁ,
নাম ঠিক পরিচয় হয়ে যাবে।
আসলে গুণটা হলো পায়রা। খুব সুন্দর লাগলো একটা পায়রা বাজার মধ্যে একটা পায়রার গুণ তো পরিচয় তার বাইরে। যাক, আমরা যে এটা ধরা পায়রা যে একদম সেম কোয়ালিটি জোড়, মানে এরকম খুব কম পাওয়া যায়।
এটা ধরা পায়রা, এ কম পাওয়া যায়, এগুলো বহুত প্রবলেম পাইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এর বাপ মা মনে হয় কিছু না হলে অন্তত পনেরো ষোলো বছর আগে।
আচ্ছা, আপনার মধ্যে যদি কেউ পায়রা সেল চাই আপনি দিবেন?
পায়রা ভাই বিক্রি করি না বলা ভুল হবে, বিক্রি করি।
কিন্তু একটু যাক।
হ্যাঁ হ্যাঁ, যখন ইচ্ছা হয় তখন ধরো কোনো বন্ধু বান্ধব হয়তো দু চারটা দিলাম, আলাদা ব্যাপার।
আচ্ছা,
বিক্রি করি না বলা ভুল হবে, বিক্রি করি কলকাতা।
মানে একটা পায়রা বাজ পেয়েছি আমরা উনিশশো ছিয়ানব্বই, যেটা পাঁচ টাকায় পায়রা কিনে পাওয়া যেত, দশ টাকায় পাওয়া যেত। ভিডিওটা এখানেই শেষ করবো।